বিপুল পরিমাণ অবৈধ ভারতীয় ঔষধ ও গাঁজা উদ্ধার। চট্টগ্রাম থেকে রূপন দত্তের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ এলাকা থেকে বিপুল পরিমাণ অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় ঔষধ এবং চল্লিশ কেজি গাঁজাসহ একজন চোরা কারবারিকে আটক করেছে র্যাব সাত। চোরাচালানের কাজে ব্যবহৃত একটি পিকআপও জব্দ করা হয়। র্যাব সাত জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পেরে কতিপয় ব্যক্তি সীমান্তবর্তী দেশ ভারত থেকে বিভিন্ন ধরনের ভারতীয় ঔষধ ও কাপড়সহ একটি পিকআপে বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে ফেনী থেকে চট্টগ্রামের দিকে নিয়ে আসছে। উক্ত তথ্যের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ থানাধীন কৈবল্য ধাম আশ্রম গেট এলাকায় গাড়ি তল্লাশি করে তেরোটি প্লাস্টিকের বস্তা হতে চল্লিশ কেজি গাঁজাসহ বিভিন্ন ব্র্যান্ডের তেইশশো পিস চোরাই ভারতীয় ব্লাউজ, চল্লিশ পিস ফতুয়া, সত্তর পিস মেক্সি, পাঁচ পিস শাড়ি, বিপুল পরিমাণ অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় ঔষধ এবং চোরা চালানের কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করে। উদ্ধারকৃত মাদকদ্রব্য সহ মালামালের আনুমানিক মূল্য তেরো লক্ষ টাকা। গ্রেফতারকৃত আসামিকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আকবর শাহ থানায় হস্তান্তর করা হয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।